তোমার অপরাধ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, আমি আশাবাদী এত বড় অপরাধী আমাদের মধ্যে কেউ নাই। আকাশের চূড়ায় গিয়ে অপরাধ যদি তোমার পৌঁছে যায়, দেখেন কত বড় অপরাধীকে বলতেছে আল্লাহ, সুম্মাস্তাগফারতানি, একবার তুমি কায় মনোবাক্যে বলছো, বলেন আস্তাগফিরুল্লাহ, এ শুধু তুমি এটা বলছো, আর তোমার মনে মনে নিয়ত ভবিষ্যতে আর করবা না, অনুতপ্ত তুমি। আল্লাহ বলেন গফারতু লাকা ওয়ালা উবালি, এই আকাশের চূড়া পরিমাণ অপরাধ আমি আল্লাহ মাফ করার জন্য কারো পরোয়া করি না, মাফ করে দে। হ্যাঁ, আল্লাহ আপনি তার আকাশ পরিমাণ গুনাহ মাফ করলেন, আল্লাহ কয়, তোর কি, আমি পরোয়া করি না, চুপ, তওবা করছে। বান্দা ইস্তেগফার করছে একবার করার মতো, আমি আল্লাহ মাফ করে দিছি তার। এবার দেখেন কি বলে হাদিসের শেষে, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, তুমি যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, জমিন পরিমাণ গুনাহ অথবা জমিনের বালু পরিমাণ, এই হাদিসে অনেকে বলেন এই পুরা পৃথিবীটা ভরলে, পুরা পৃথিবীটা ভরলে আপনার গুনাহ দ্বারা যেই পরিমাণ গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, সুম্মা লাকিতানি, এরপর আমার কাছে তুমি এমন অবস্থায় সাক্ষাৎ করো, লা তুশরিকু বি শাইআ, শিরিক করো নাই। কিভাবে আর বুঝাবো আপনাদেরকে? যত অপরাধ করেন শিরিক জাতীয় অপরাধ করবেন না। আল্লাহ বলেন তুমি দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, কিন্তু আমার সাথে তুমি শিরিক করো নাই, লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরাতা, আমি আল্লাহ দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাই।